আমাদের পাশের গ্রামের এক ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব, শুনলে একদম অবাক হয়ে যাবেন। আমাদের পাশের গ্রামে এই ঘটনাটা ঘটছে। মেয়ে হচ্ছে এমএ পাস আর ছেলে হচ্ছে মেট্রিক পাস। কিন্তু ছেলে অনেক কোটিপতি, মেয়ে হচ্ছে একটু নিম্ন ফ্যামিলির। তো মেয়ের বাবা কোনো অবস্থায় মেট্রিক পাস করা ছেলের কাছে তার মেয়েকে বিয়ে দিবে না, কোনো অবস্থায় দিবে না। তো এখন ছেলে আর মেয়ে দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে। তো তারা প্রেম করে দীর্ঘ প্রায় 7-8 বছর তারা কিন্তু প্রেম করে দুজন দুজনের সাথে। বাবা মা কেউ জানে না। না জানায় যখন ঘটনাটা জানতে পারছে যে তার মেয়ে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলে হচ্ছে মেট্রিক পাস আর তার মেয়ে হচ্ছে এমএ পাস। এখন তার বাবার কথা হইছে, তুমি হইছো এমএ পাস একজন মেয়ে আর ছেলে হচ্ছে মেট্রিক পাস, এর সাথে তোমার সাথে কি কোনো মিলে? এটা বলে বাবা, মেয়ের বাবা। এই কথা মেয়ে ওই ছেলেরে বলছে মোবাইলে। বলার পর তার চার পাঁচজন বন্ধু নিয়ে, গুন্ডা নিয়ে ডাইরেক্ট গেছে একদম মেয়ের বাড়ি। যাইয়া মেয়ের হাত ধরছে আর একটা কথাই বলছে, তুমি আমাকে ভালোবাসো কি না? কয়, হ্যাঁ বাসি। আমি যদি এখন তোমাকে নিয়ে বিয়ে করি তোমার কি কোনো আপত্তি আছে? কয়, না নাই। পরে কয়, তাহলে আমার পিছনে বসো, চলো যাই। পরে বাবা, মানে মেয়ের বাবা আর মা বাধা দিছে, আবার মেয়ের বড় ভাই সেও বাধা দিছে। দেওয়ার পর বলছে, আপনারা যদি কোনো সমস্যার সৃষ্টি করেন তাহলে খুব খারাপ হয়ে যাবে। ছেলে আবার তার অনেক বন্ধু নিয়ে গেছে, একবারে মানে মারার জন্য যা যা লাগে সব লয়ে গেছে। তো মেয়ের বাবা গেছে ভয় পাইয়া। যাওয়ার পর মেয়েরে নিয়ে সরাসরি একদম কাজী অফিসে চলে গেছে। যাইয়া বিয়ে করছে। করার পর ছেলে ছেলের বাড়িতে মেয়েকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ছেলের যে বাবা মা, তারা তো মহা খুশি, এমএ পাস বউ পাইছি, এত মহা খুশি। হেদের কথা হইছে, মেয়ে গরিব হোক সমস্যা নাই, কিন্তু আমার ছেলে পছন্দ করছে, এটাই হচ্ছে বড় কথা।
তারা বউকে অনেক সম্মান ও রেসপেক্ট দিয়ে বরণ করছে। কইরা বউরে শাড়ি, গয়না, যা যা নতুন বউর লাগে, এভরিথিং A to Z সব কিছু এই নতুন বউকে তারা দেয়। শ্বশুর বাড়ির লোকজন, মানে ছেলের বাড়ির লোকজন, মেয়ের বাড়ি থেকে তো কিছুই দেয় না। বিয়ের এক সপ্তাহ পরে মেয়ের বাড়ি থেকে লোক আসছে। মেয়ের বাড়ি থেকে লোক আসছে কি নিয়ে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। পাঁচটা ছয়টা গাড়ি খালি ভইরা খালি ফলই আনছে। ছেলের জন্য আপনার ব্লেজার, তারপরে আপনার হচ্ছে দামি দামি ড্রেস, তারপরে হচ্ছে মেয়ের জন্য স্বর্ণের হার, রুলি, চেন, সীতাহার সব কিছু মেয়ের বাবা মা এগুলো নিয়ে মেয়ের বাড়ি, পোলার বাড়ি আয় পড়ছে। কারণ মেয়ের তো একটাই, ওনাদের আর মেয়ে নাই, একটাই মেয়ে, একটা ছেলে। শ্বশুর বাড়ির লোকজন দেখে তো অবাক, কিরে, তারা কেউ মাইনে নিতে চায় নাই, এখন এত কিছু নিয়ে আমাদের বাড়িতে আসছে। তো তারা তো মনে করছে মনে হয় মাইনে নিছে, মানে ছেলের বাড়ির লোকজন মনে করছে আমার ছেলেকে তারা মাইনে নিছে, এত কিছু যেহেতু আনছে তাহলে মাইনে নিছে। তো ভালো অনুষ্ঠান অনুষ্ঠান সব কিছু করার পর তাদের মেয়ে নিয়ে তারা চলে গেছে। বিয়ের মতো সাজুগুজু করে যা গয়নাগাটি ওনারা নিয়ে আসছে মেয়ের বাড়ি থেকে, ওগুলো দিয়ে মেয়ের সাজায় নিছে। নিয়ে মেয়ের বাবা মা মেয়ের নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর মেয়েকে আটকায় ফেলাইছে, তোমাকে ওই ছেলের কাছে আমরা যেতে দিব না, কোনো অবস্থায় না, কারণ তুমি হইছো MA pass, আর মেয়ে ছেলে হচ্ছে মেট্রিক পাস, আমরা এই বিয়ে মানি না। তখন যখন মানে নাই, বাবা মা ভাইকে যখন মেয়ে কোনো অবস্থায় মানাইতে পারে নাই, তখন মেয়ে বাধ্যতামূলক মিনিমাম কমপক্ষে 10 পাতা ঘুমের ওষুধ সে খাইয়া মরিছে।
তারপর সে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পর তাকে মেডিকেলে ভর্তি করানো হয়েছে। করানোর পর অপারেশন করে সে মানে মৃত্যুশয্যা যায় যায় অবস্থা। ঠিক সেই পর্যায়ে যায়া আল্লাহর কি হুকুম, মেয়েরও হায়াত আছে, মেয়ে কোনো অবস্থায় বেঁচে যায়। যাওয়ার পর বাপ, মা, ভাই মেয়ের কাছে হার মেনে যায় যে তোমাদের ভালোবাসার কাছে আমি হার মেনে গেছি, আমি নিজে ছেলের হাতে তোমাকে উঠাই দিব, চলো। তখন মেয়ে এই ঘটনা করার পর বাবা, মা, ভাই সবাই মেয়েকে ধুমধাম করে অনুষ্ঠান করে তারপরে সেই ছেলের হাতেই উঠাইয়া দেয়। তো সে তো দিলেই, তা আগে দিলে কি দোষ ছিল? যখন দেখছে মেয়ে মইরা যাইতাছে, তাড়াতাড়ি রাজি হয়ে গেছে। এটাই হচ্ছে মানুষের ধর্ম। তাই সবাইকে একটা কথা বলি, ছেলে মেয়ের একটা পছন্দ থাকতেই পারে, তারা পছন্দ করলে তাদের পছন্দ আপনারা মাইনা নেবেন, এটাই হচ্ছে সঠিক। কারণ তাদের জীবন, তারা সংসার করবে, সারা জীবন তারা একসাথে থাকবে, তাদের ভালো মন্দ বোঝার বয়স তাদের হইছে। এটা আমাদের এখন টেনশন করার কিছু নাই, ঠিক আছে? তাদেরটা তাদের উপরে ছেড়ে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় উত্তম আর জ্ঞানের কাজ, বুদ্ধিমানের কাজ। ছেলে মেয়েও ভালো থাকবো, আমরাও ভালো থাকবো।